বেল লাগানো। আপনারা কোন গেটে আছেন করতে পারি না, ওই সিকিউরিটি গেট আছে না?
সুরতা আসকারির যে গেটটা না, সুরতা আসকারি পুলিশ ট্রেনিং সেন্টার যেটা, সাবা হসপিটাল ডান পাশে, আর বাম পাশে হচ্ছে আমাদের গেটটা।
হ্যাঁ, হুম হুম, না ঠিক আছে। সিকিউরিটি ক্যাম্প যেটা আছে না, ওইটা তো আমার ফুফাতো ভাই আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, উনি কতদিন হলো আসছেন?
অনেক বছর।
ও, উনি তাহলে এসটিএমকে আসছে।
হুম,
আপনি থাকেন কোন জায়গায় ভাইয়া?
আমি থেকে হাসাবিয়া।
ও, আমি ব্যাক করবো ওখান থেকে, আবার সিটিতে আসবো, আসার পরে কিছু কেনাকাটা আছে করে নিয়ে এখানেই থাকবো, পরে আপনার সাথে রাতে চলে যাব।
হাত না না
হুম,
হাতের দিকে লাগে
এখানে একটা লুলু আছে দেখলাম মনে হলো।
আজকে ধুলা তো সেই ধুলা, ধুলা ঝড়, বাতাসও আছে বাইরে। সামনে যে বড় দুয়ারটা না ভাই, ওই দুয়ারটা থেকে ওইটা নিয়ে ডান পাশে গেটটা।
হুম। এই দুয়ারে এটাতে
হ্যাঁ হ্যাঁ, না এই এইটা না ভাই, পরেরটা।
পরেরটা
আপনার তো ব্যাক করতে করেই যাইতে হবে, তাই না? তাহলে ঠিক আছে।
এই দুয়ারে
হ্যাঁ, এই দুয়ার থেকে ঘুরে নিলে যে কোনো জায়গা থেকে ইউটার্ন নিলে ওই পাশে গেটটা।
গেট কোন জায়গায় আপনার?
গেট এই যে পেছনে ফেলে রেখে আসছি আমরা, ডান পাশ দিয়ে ঘুরলে ওখান থেকে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে মনে হয় ডান পাশ দিয়ে না, এইখান থেকেই ডান পাশ দিয়ে ঢোকেন ভাই। এটার পরের গেটটা, ওই সামনে যে এটা,
এটা দিয়ে
হ্যাঁ সোজা চলে যান, এই পরের গেটটা আমার গেট। চলে আসছি। ডান পাশে যে কোনো একটা সুইটেবল প্লেসে নামায় দেন।
এই জায়গায় গেট এটা।
হ্যাঁ, গেট এটাই।
ওকে, আর নামে যান।